আজকে ডিসেম্বর মাসের 30তম তারিখ, আগামীকালকে 31 তারিখ, এবছর 2023 সাল শেষ হয়ে যাবে। এখন এ ফোলাফান দাঁড়ায় রয়েছে, কেউ বৈশা রয়েছে, মুরব্বীরা জোরে জোরে দুরূদ শরীফ পড়ে, কিন্তু আগামীকালকে রাত্র 12টার পরে 12টা 1 মিনিটে দেখবেন এ ফোলাফানগুলাই হ্যাপি নিউ ইয়ারের নামে বিভিন্ন রকমের স্লোগান দিয়ে গোল্লা ফুটাইব, বাজি ফুটাইব। কথা কয় না কেন? আপনারা বলেন, মুসলমানের সন্তান হইয়া হ্যাপি নিউ ইয়ারের নামে বেহায়াপনা কি মুসলমানের সন্তানের সাজে? কোন মুসলমান দাবি করলে কেউ কেউ এগুলো উদযাপন করতে পারে? অনেক জায়গায় দেখা যায় এই হ্যাপি নিউ ইয়ারের মধ্যে আগুনের বেলুন আকাশের মধ্যে উড়াইয়া আগুন লাগিয়ে দিছে বিভিন্ন বিদ্যুতের খাম্বার সাথে। ও মুসলমান, আমি সোনার বাংলাদেশের যুবকদেরকে, সোনার বাংলাদেশের সচেতন নাগরিকদের কাছে আমি একটা আবদার জানাবো, আগামীকালকে এই যে মাত্র 31শে ডিসেম্বর হ্যাপি নিউ ইয়ার তোমরা রাত্রবেলা পালন করবা, আল্লাহর ওয়াস্তে ওই মনিবের কাছে যে জবাব দেওয়া লাগবে ওই কথাটা স্মরণ কইরা তোমরা আল্লাহর কথা রসুলের কথা স্মরণ কইরা এমন বাজে কাজ থেকে দূরে থাকবেন। আপনারা বলেন আমাদের সবাইকে থাকার দরকার আছে না নাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন হ্যাপি নিউ ইয়ার নামক বিভিন্ন ফায়সা কাজ গান বাজনা থেকে যুবকদেরকে হেফাজত দান করুক, জোরে বলেন আমিন। গতকালকে আমার একজন ভাইজানের স্পিকার দোকান, ওই দোকানের মধ্যে বসলাম, ওই পোলাপান আইসে ওই দোকানের মধ্যে বলতেছে, ভাইজান আমরা দুইটা স্পিকার লাগবো। কয় কি লেগা? কয় জন্মদিনের লাগা। এবার ওই ভাই জিগাইতেছে জন্মদিনের জন্য, বলে কবে লাগবো? কয় ভাই যা বেশি দিন না, রবিবারের রাতকা লাগবো। কয় জন্মদিন না আসল কি কাম এটা আমরা তো অবশ্যই জানি। ও মুসলমান, এমন মিথ্যা কথা দিয়া আবার তোমরা বছর শুরু করবা, হ্যাপি নিউ ইয়ার নামক এমন বেহায়াপনা করবা, রাত্রবেলা গান বাজনা করবা, আবার বাজি ফুটাইবা, মানুষের হাঁস চুরি কইরা রাইন দেখাইবা, আবার এই জায়গার মধ্যে গান বাজনা বিভিন্ন রকমের বিভিন্ন কর্মকাণ্ড করবা। আপনারা বলেন এগুলা কি ইসলাম সমর্থন করে? তোমার থেকে জীবন থেকে একটা বছর হারিয়ে যাচ্ছে, ওই বছর হারিয়ে যাচ্ছে, তুমি একটা বারও আফসুস করলা না, হায় আফসুস, আমি গত একটা বছর কি এবাদত করলাম আমি জানি না। আল্লাহ, মাত্র এই দিনটা বিদায় হয়ে যাচ্ছে, এই দিনে 2 রাকাত নফল নামাজ পড়া গত একটা বছরের জন্য তোমার কাছে ক্ষমা চাই। কই এলাকার যুবক তোমরা তো এবাদত করতে চাও না, আরে ওই রাত্রবেলা নাচানাচি কইরা পরের দিন ফজরের নামাজ পড়বা কিনা এটার ব্যাপারে সন্দেহ আছে। আপনাদের সবার কাছে আবদার জানাইলাম, আগামীকালকে রাত্রবেলা 12টার পর থেকে যে পোলাপানগুলো এগুলা করবা, যদি তুমি তোমার জীবনটাকে একটা বছর তোমার জীবন থেকে মাইনাস হয়ে গেছে মনে করো, তাহলে আগামীকালকে রাত্র 12টা 1 মিনিটে গান বাজনা না কইরা পারলে ওই মনিবের কাছে নামাজের মুসল্লাটা বিছাইয়া 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না কইরো।
আল্লাহ, আমি এই 2024 সাল আগমন করতেছে, হ্যাপি নিউ ইয়ারের নাম দিয়া আমি কোনো বেহায়াপনা করি নাই, আমি কোনো গান বাজনা করি নাই, আমি কোনো বাজি ফুটাই নাই। আল্লাহ, হ্যাপি নিউ ইয়ারটা আমি দুনিয়ার কোনো সাধারণভাবে উদযাপন করি নাই। হ্যাঁ, আমি উদযাপন করেছি, আমি 2 রাকাত নামাজ আদায় কইরা আপনার জন্য 2023 সালে যত গুনাহ করেছি পূর্বের গুনার জন্য ক্ষমা চাই, আর 2024 সাল যে আসতেছে এটার জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে বলি, আল্লাহ আমি যেন আমার বাকি 2024 সাল থেকে যতদিন বাঁচবো আমি যেন আমার জীবনটাকে ঈমান এবং আমল পরিপূর্ণ রেখে বাঁচতে পারি, আপনি সেই তৌফিক দান করেন। আপনারা বলেন, ওই মনিবের কাছে এমন উসিলা তালাশ করলে ওই মনিব আমাদেরকে ওই দোয়ার মধ্যে চাইলে আমাদের সবার মনের আশা পূরণ করতে পারে কি পারে না? এই জন্য মুসলমান দুনিয়ার সকল ফাহিশা কাজ ছেড়ে দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীর উপরে মুহাব্বত একটু দরুদ শরীফ আদায় করবেন, গলাটা ছেড়ে দিয়ে।